সম্মানিত বিনিয়োগকারী বন্ধুগণ, বিডি স্টক চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজ আমি BATBC, Grameen phone, LOVELLO and BEACHHATCHERY নিয়ে ডিসকাশন করব। তো BATBC ডিসকাশন করার পর প্রথমে আমরা দেখে নেব ব্যাটবিসির ফান্ডামেন্টাল অ্যানালিসিসটা কেমন। BATBC ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরের এক ক্যাটাগরির একটি স্টক, যার বর্তমান প্রাইসটা শো করতেছে এখানে তিনশো চৌত্রিশ টাকা চল্লিশ পয়সা। আর ব্যাটবিসির ন্যাভ হচ্ছে ninety six point nine eight, আর টোটাল শেয়ার মাত্র ফিফটি ফোর ক্রোর, যার ফলে এখানে ইনস্টিটিউট হোল্ডিংটা বেশি থাকবে, যেহেতু টোটাল শেয়ারটা কম, পি রেশিওটা অনেক ভালো। পাশাপাশি আমরা যদি ইনস্টিটিউট হোল্ডিংটা দেখি, এখানে ইনস্টিটিউট হোল্ডিংটা রয়ে গেছে এখানে one point three five percent, নতুন করে হোল্ডিংটা বেড়ে যায় fourteen point two four percent এখন শো করে, এবং যার টোটাল শেয়ার হচ্ছে seven point six nine crore. তো ব্যাটবিসির এখন আরেকটা ইম্পর্টেন্ট ম্যাটার হচ্ছে এখানে তার লং টার্ম শর্ট টার্ম টোটালটাই কিন্তু এখানে এখানে জিরো দেখাচ্ছে। লং টার্ম শর্ট টার্ম এখানে টোটালটাই জিরো। তো BATBC নিয়ে আসলে এটা তো ফান্ডামেন্টাল, এটা নিয়ে আসলে বলার কিছু নেই, ভালো শেয়ার। তো বর্তমানে BATBC একটু স্ট্রাগলিং করছে, তো এটা আমি মনে করি অনেকের জন্য ভালো, কারণ এই রেটে হয়তো ব্যাটবিসিকে আমরা আগামীতে নাও দেখতে পারি, নাও হতে পেতে পারে, কারণ এখন BATBC কিন্তু কালেকশন জোনে আছে, যে কোনো সময় এটা কিন্তু একটা রেজ দেবে। এই যে এই জায়গাটা কালেকশন ফেজে ছিল, এখন একটু আপট্রেন্ড হয়ে আবার কিন্তু কালেকশন ফেজে আছে, হয়তো এখানে আর কিছুদিন এই রেটের মধ্যে মুভমেন্ট করবে। এই রেটটা হচ্ছে আমি একটু ডিসকাস বড় করে দেখাচ্ছি। সর্বোচ্চ পিক দিয়েছে এই জায়গায় তিনশো চুয়ান্ন টাকা আশি পয়সা, এবং সর্বনিম্ন এখানে পিকটা দিয়েছিল তিনশো আঠাশ টাকা দশ পয়সা। তো এই রেঞ্জের মধ্যে থেকে কিন্তু সে এখন সাইডওয়ে মুভমেন্টের থেকে তার রেজ নেওয়ার আগ পর্যন্ত এভাবে কন্টিনিউ করবে আমি মনে করছি এখানে। এবং যার ফলে এখন কিন্তু যথেষ্ট একটা এই যে জুনে বাই করার একটি অ্যাভারেজ করে একটা দারুণ সুযোগ চলে আসছে। তারপর আপট্রেন্ড অবস্থায় যখন একটা প্রফিটে যাবে তখন আপনি এখানে একটা শেয়ার প্রফিট নিয়ে নিতে পারবেন। আরেকটা উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে আমি শেয়ার করি আপনাদের সঙ্গে, BATBC এই সিচুয়েশনটা আসছিল দুই হাজার নয়ের দিকে, যখন আপ ট্রেন্ড যায় তার আগ মুহূর্তে BATBC অগাস্টের নয় চারে অগাস্ট দুই হাজার নয় সনে এখানে একটা অ্যাকুমুলেশন জোন করেছিল। সেমভাবে যত অ্যাকুমুলেশন জোনটা যে ছোট তার মানে পিকটা বড় হয়ে গেছিল। আবার সে কারেকশনে এসে এই জায়গায় আবার অ্যাকুমুলেশন একটা জোন ক্রিয়েট করে, আবার যেহেতু অ্যাকুমুলেশন জোনটা বড় হয় তাহলে হাইপটা কিন্তু অত বড় হয় না। তারপর এইখানে আবার অ্যাকুমুলেশন জোনটা ক্রিয়েট করলো, তারপর একটা হাইপ দিল, তারপরে কিন্তু কন্টিনিউ করে করে কিন্তু একটা রেস দিয়ে অনেক দূর চলে গেল। তো এই প্রাইসটাতে যেহেতু এখন আসছে এবং BATBC বর্তমান যে প্রোফাইল, তার ন্যাব এবং তার মার্কেট রেট, এটা কিন্তু এখন কিন্তু খুব ভালো একটা আন্ডার রেটে আছে। তো এই ক্ষেত্রে আমার একজনের কথা মনে পড়ে, উনি হচ্ছেন শেয়ার মার্কেটের ইতিহাসের সবচেয়ে সফল ওয়ারেন বাফেট। উনি বলতেন যে সবচেয়ে বুদ্ধিমান বিনিয়োগকারী সেই যে ভালো শেয়ারে কম দামে কিনে রাখতে পারে। এবং BATBC ক্ষেত্রে আমি মনে করি যে আমরা যদি যারা আটকেও আছি এখান থেকে আপনি ইচ্ছে করলে অ্যাভারেজটা কাভার করে নিতে পারেন, অথবা যদি কেউ নতুন করে বিনিয়োগ করেন তাহলে কিন্তু এই রেটে করলে কিন্তু এক সময় একটা প্রফিটের সম্ভাবনা তৈরি হচ্ছে এই জায়গায়। তো সেই জন্য BATBC নিয়ে আমি বলবো যে এটা নিয়ে আপনারা প্ল্যান করতে পারেন, শর্ট টার্ম হোক লং টার্ম হোক, বা আপনি সুইং বিজনেসও করতে পারেন, কারণ কিছুদিনের মধ্যে এটা সুইং করে কিন্তু আবার আপার আপ ট্রেন্ডের দিকে যাওয়ার চেষ্টা করতেছে। তো BATBC নিয়ে এতটুকুই, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বর্তমান সিচুয়েশনটা কোথায় কিভাবে কি করতেছে এই জায়গায়। আর আগামীকালকের ক্ষেত্রে BATBC যে এখানে যেটা হয়েছে শুরু করছে সেটা হচ্ছে এখানে শুরু করেছিল, ওপেনিং করেছিল এই জায়গায়, তারপর কিন্তু এই জায়গায় কিন্তু অনেকে সেল দিয়ে একেবারে নিচে চলে আসছে, নিচেরটা হচ্ছে তিনশো আঠাশ টাকা দশ পয়সা। তারপরে কিন্তু এই রেঞ্জে কিন্তু অনেকে আবার বাই করেছেন, বাই করে কিন্তু শেয়ারটাকে উপরে নিয়ে ক্লোজ করেছে তিনশো চৌত্রিশ টাকা। তার মানে এখানে কিন্তু বায়াররা কিন্তু সেলারে যেমন আছে বায়ারও অ্যাক্টিভ আছে, তো এখানে সেলার বেশি অ্যাক্টিভ ছিল, বায়ার আছে। তো এই ক্ষেত্রে আগামীকালকের যে ট্রেন্ড যেটা আসতেছে, যেহেতু সেলার এখানে বায়াররা অ্যাক্টিভ আছে, তো এখানে আগামীকালকে আগামীকালকে এক্ষেত্রে হয়তো সেল সেলাররা যেহেতু ইনভলভ বেশি আছে সেক্ষেত্রে এখানে সেলসটার টার্ন ওভার বেশি থাকতে পারে। আর যদি এখানে দেখা যাচ্ছে যে প্রথম থেকে যদি বাইরে এই রেঞ্জে যদি কিনতে আগ্রহী দেখায় তাহলে কিন্তু এটা উপরের দিকে যাবে। তবে আগামীকালে পজিটিভ থাকার সম্ভাবনা বেশি BATBC-তে, একটু তো আমরা গ্রিন ক্যান্ডেল দেখলেও দেখতে পারি। তো নেক্সট স্টকটা হচ্ছে আমাদের গ্রামীণ ফোন নিয়ে। তো গ্রামীণ ফোনের মার্কেট প্রাইস বর্তমানে আজকে ক্লোজ করেছে দুশো চল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, এক টাকা প্লাস দিয়ে। ফান্ডামেন্টালটা যদি দেখি আমরা, গ্রামীণ ফোনের শেয়ার সংখ্যা অনেক বেশি, একশো পঁয়ত্রিশ দশমিক শূন্য তিন ক্রোড়। আর এটা ন্যাপ হচ্ছে fifty nine point three, P ratio six point one seven, ভালো অবস্থা। এখানে উল্লেখ্য ব্যাপার হচ্ছে ইনস্টিটিউট কিন্তু এখানে নতুন করে হোল্ডিংটা বাড়িয়েছে, ইনস্টিটিউট হোল্ডিংটা বেড়ে গেছে এখানে হলো পয়েন্ট জিরো সেভেন পার্সেন্ট এবং ইনস্টিটিউট এখানে totally six point three one percent হোল্ডিংসে আছে এবং eight point five two eight point five two institute. আসলে গ্রামীণ ফোন একটা ভালো একটা কোম্পানি, গ্রামীণ ফোনের একটা ভালো স্টক। তো এটার নিয়ে আসলে এটার অ্যানালাইসিস করার কিছু নেই এই জায়গায়, তার ফান্ডামেন্টাল নিয়ে আমরা ইয়েতে চলে যাই, সরি চার্টে চলে আসি। তো চার্টে আমরা দেখতে পাচ্ছি আজকে গ্রামীণ ফোনের ক্লোজ হয়েছে দুশো চুয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। তো এখানে লক্ষণীয় ব্যাপার হচ্ছে এই আপার টপ ফোরটি টপ চার্টে এসে যেটা দেখা যাচ্ছে যে গ্রামীণ ফোন এখন টপ করেছিল এই জায়গায় এসে দুশো তিপ্পান্ন টাকা বিশ পয়সা এবং সেখানে লোয়েস্ট ছিল দুশো সাতচল্লিশ টাকা এবং ক্রমান্বয়ে কমতে কমতে দুশো একচল্লিশ টাকা চল্লিশ পয়সা আসার পর কিন্তু আর কিন্তু লো দিচ্ছে, অর্থাৎ দুশো একচল্লিশ টাকার নিচে আর এটা নামবে না বা বায়ার এখানে বায়ার কিনতে পারবে না। আর হচ্ছে সর্বোচ্চ হচ্ছে এখানে দুশো তিপ্পান্ন টাকা বিশ পয়সা। তো আজকে যেটা করলো এখানে কিন্তু লোয়ার ফর্ম কিন্তু অনেক কমে গেছে, এখানে লোয়ার আছে দুশো বিয়াল্লিশ টাকা ষাট পয়সা, যেখানে আগে ছিল দুশো একচল্লিশ টাকা চল্লিশ পয়সা। অর্থাৎ আজকে ও কিন্তু আস্তে আস্তে কিন্তু আপনারের দিকে মানে জাস্ট লোয়ার লেভেল থেকে উপরে আসার চেষ্টা করতেছে। আর প্রথমে কিন্তু সে যত কারেকশন হওয়ার কারেকশন করে ফেলছে এখন এই জায়গায়, এখন কিন্তু সে আপার এন্ডে যাওয়ার চেষ্টা করছে এবং এই ট্রেন্ড যদি অব্যাহত থাকে তাহলে আগামীকালকে আমরা গ্রিনে একটা সিগন্যাল দেখবো এবং এই জায়গায় এসে একটা সাইডে একটা জোন ক্রিয়েট করে পরবর্তীতে আপ ট্রেন্ড নিয়ে এই যে এভাবে এগোবে। আর যদি আগামীকালকে যদি দুশো তিপ্পান্ন টাকা বিশ পয়সার উপরে যদি ওপেন করতে পারে তাহলে কিন্তু দুশো আটান্ন টাকা সত্তর পয়সা তার যাওয়ার সুযোগ রয়েছে, অথবা আর উপরে তো আছে, অনেক যাওয়ার সুযোগ আছে। দুশো পঁয়ষট্টি টাকা আশি পয়সা পর্যন্ত তাকে যেতেই হবে মিনিমাম, তারপরে তো আপ ট্রেন্ডের মিনিমাম যেটা। তো এই ক্ষেত্রে যেটা হবে যে একদিনে তো হবে না, স্টেপ বাই স্টেপ। হয়তো প্রথমে এখানে রেজিস্টারটা ফিল করবে দুশো তিপ্পান্ন টাকা বিশ, এটাকে ওভারকাম করতে হবে। নেক্সট করবে হচ্ছে দুশো আটান্ন টাকা সত্তর পয়সা, তারপরে দুশো পঁচিশ টাকা আশি পয়সা, তারপরে দুশো ছিয়াত্তর টাকা আশি পয়সা। এভাবেই করে কিন্তু স্টকটি উপরের দিকে যাবে এবং এখান থেকে একটা ভালো প্রফিট নেওয়া যাবে। যদি কেউ এখানে বিনিয়োগ করতে চান এই লেভেলে, তাহলে কিন্তু একটা শর্ট টার্ম একটা সুযোগ আছে, অবজার্ভ করে শর্ট টার্মে একটা প্রফিট নিতে পারেন। আর যদি লং টার্মের জন্য করেন তাও ভালো, কারণ গ্রামীণ ফোনের কিন্তু অনেক দূর যাওয়ার সুযোগ আছে। তিনশো পঞ্চান্ন তার আরেক সর্বশেষ মানে এই ট্রেন্ডের যে মিনিমাম এতটুকু পর্যন্ত একটা লেভেলে যাওয়া। তারপরে হচ্ছে এখানে আছে আরেকটা two ninety six point three three hundred. Grameen phone তো একটা বড় ধরনের শেয়ার, এটা আমরা প্রথম দিকে চেষ্টা করি, তারপরে তার আপ ট্রেন্ডটা অনেক উপরে আছে। তবে লং টার্মের জন্য এই ধরনের শেয়ার অনেক ভালো হয়। আর পাশাপাশি যেহেতু গ্রামীণ ফোন এখন আপ ট্রেন্ডের দিকে যাওয়ার চেষ্টা করছে, সেক্ষেত্রে আপনি স্বল্প সময়ের জন্য বিনিয়োগ করে প্রফিট পেতে পারেন। তো এই হচ্ছে গ্রামীণ ফোন নিয়ে ডিসকাশন। তো আমাদের পরবর্তী ডিসকাশনটা করবো আমরা LOVELLO, এক ক্যাটাগরির একটা ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরের স্টক, যার বাজার মূল্য বর্তমানে একশো চার টাকা, আজকে ষাট টাকা বেড়ে একশো চার টাকায় ক্লোজ করেছে। তো লাভেলোর ন্যাপটা হচ্ছে এখানে তেরো টাকা একুশ পয়সা, তেরো টাকা LOVELLO ন্যাপটা হচ্ছে তেরো টাকা একুশ পয়সা, তেরো টাকা একুশ পয়সা, যেখানে বাজার মূল্য একশো চার টাকা। পাশাপাশি পিও রেশিওটা, পিই রেশিওটা কিন্তু অনেক high, sixty point eight two. আর এখানে আরেকটা লক্ষণীয় ব্যাপার হচ্ছে তার টোটাল শেয়ার হচ্ছে এইট পয়েন্ট ফাইভ ক্রোর। এই এইট পয়েন্ট ফাইভ ক্রোর হওয়াতে এই ড্রাগ মানে এই যে আমাদের LOVELLO যে স্টকটা, এটা কিন্তু একশো চার টাকায় যেতে পারছে। আর এটা ডিভিডেন্ডটা হচ্ছে ten percent cash, June thirty হচ্ছে তার ইয়ার এন্ড। আর লাভেলোর ইনস্টিটিউট হোল্ডিংটা আমরা যদি একটু শেয়ার করি, এখানে ইনস্টিটিউট হোল্ডিং হচ্ছে এখানে seventeen point three four percent, মানে এক কোটি সাতচল্লিশ লক্ষ এখানে LOVELLO ইনস্টিটিউট হোল্ড করে বসে আছে, যার ফলে এই শেয়ারটা নিয়ে কিন্তু গেম করা খুব সহজ হয় এবং হচ্ছেও তাই। তো আর এখানে LOVELLO নিয়ে তেমন আর কিছু বলার নেই, এক ক্যাটাগরির একটা একটা শেয়ার। আমরা এখন চার্টে চলে আসি।
চার্টে আমরা দেখতে পাচ্ছি যে LOVELLO তার বর্তমানে যে রেঞ্জে আছে এই রেঞ্জে কিন্তু সর্বোচ্চ, কারণ ইতিপূর্বে তার রেঞ্জ কিন্তু এত ছিল না, এখানে ছিল eighty five fifty five four point fifty four point আমরা ফিফটি থ্রি পয়েন্ট বা ফিফটি ফোর ছিল প্রাইসটা। আর বর্তমানে তার LOVELLO বর্তমানে মুভ করতেছে একশো চার টাকা ক্লোজ করে। আর পরবর্তীতে এর আগের যে রেজিস্ট্যান্সটা সে ফেস করছিল সেটা হচ্ছে একশো দুই টাকা তিরিশ পয়সা ছিল, কিন্তু আজকে কিন্তু সেই রেজিস্ট্যান্সটা কিন্তু ভেঙে দিয়েছে। এখন আগামীকালকে যদি এর উপরে যা ক্রিয়েট করবে এটা কিন্তু হচ্ছে তার নতুন একটা হিস্ট্রি হতে যাচ্ছে। তো LOVELLO তার আরএসআই, তার মানি ফ্লো, তার এমএসসি সব দিকে কিন্তু পজিটিভ ফোরকাস্ট, এবং এটা হয়তো আরও কয়েকদিন বাড়ার পরে হয়তো কারেকশন আসার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। হান্ড্রেড টেন ফিফটিন পুরো পর্যায়ে যেতে পারে, কারণ এখন তার মানি ফ্লো ভালো, তার আর আরএসআইটাও ভালো, সব দিকে পজিটিভ। তারপরে এখান থেকে যাওয়ার পরে হয়তো এখান থেকে আবার একটু কারেকশন আসতে পারে, আবার হয়তো এখান থেকে আবার নতুন করে আবার হাই ক্রিয়েট করে নতুন করে আবার হাই ক্রিয়েট করে নতুন করে একটা অবস্থান তৈরি করতে পারে। তো LOVELLO যেভাবে যাচ্ছে আসলে এখানে বলার কিছু নেই, খুবই চমৎকারভাবে। এবং আজকে যে ক্যান্ডেলটা প্যাটার্নটা শো করছে তাতে তো স্পষ্ট বোঝা যাচ্ছে যে আগামীকালকেও মার্কেট পজিটিভ থাকবে এবং নতুন একটা হাই ক্রিয়েট করতে পারবে। তো এই ছিল LOVELLO নিয়ে। আর পরবর্তীতে আমরা যে স্টকের কথা বলবো সেটা হচ্ছে BEACHHATCHERY। তো BEACHHATCHERY-র বর্তমান প্রাইস হচ্ছে ninety four point ninety four point seven zero এবং তার নেফট হচ্ছে টুয়েলভ পয়েন্ট ফাইভ জিরো এবং টোটাল শেয়ারটাই কিন্তু এখানে সব কিছু ঘুরে দিচ্ছে মাত্র চার কোটি চোদ্দ লক্ষ শেয়ার, যার ফলে এটা কিন্তু সবসময় প্রাইস একটা আপ করার সুবিধা হয়, আবার আপ নামাতেও কিন্তু সুবিধা হয়, এবং যার ফলে ফ্লাকচুয়েটটা কিন্তু পড়ে এবং এগুলো নিয়ে গেম করার সুযোগ থাকে। আর পাশাপাশি এখানে ইনস্টিটিউট হোল্ডিংটা যদি আমরা একটু খেয়াল করি, সে কারণে যেটা হচ্ছে এখানে ইনস্টিটিউট হোল্ডিং এখানে দাঁড়াচ্ছে one point seven four percent নতুন করে বেড়ে seventeen point eight four percent, এখানে সেভেন ফোর ফোর শেয়ারটাই চলে আসছে ইনস্টিটিউট হোল্ডারদের হাতে, যার ফলে এইসব শেয়ার নিয়ে কিন্তু ইনস্টিটিউটরা কিন্তু গেমিং করার সুযোগ থাকে। আর আরেকটা ইম্পর্টেন্ট মেসেজ না শেয়ার করলেই নয়, সেটা হচ্ছে এই যে রিজার্ভ অ্যান্ড সারপ্লাসের ক্ষেত্রে কিন্তু সারপ্লাসের ক্ষেত্রে minus one point one four টাকা রয়েছে। তো এটা একটা ইম্পর্টেন্ট একটা মেসেজ। তো এই ছিল বিচ হ্যাচারির ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। এখন আমরা চলে যাব চার্টে। বিচ হ্যাচারির কিন্তু যথেষ্ট আপ ট্রেন্ড মেনটেন করে যাচ্ছে এবং আগামীকালকে যদি নাইনটি সেভেন পয়েন্ট টুকে ক্রস করে নতুন করে হাই ক্রিয়েট করতে পারে, তাহলে তার পরবর্তী রেজিস্ট্যান্স দাঁড়াবে হান্ড্রেড টু পয়েন্ট ফাইভ এবং তার বর্তমান আরএসআইটা শো করতেছে প্রায় এইটির কাছাকাছি, আর মানি ফ্লোটাও ভালো আছে। হয়তো বর্তমানে যে আরএসআই লেভেল আছে, হয়তো আগামীকাল বা পরশুদিন একটা লেভেলে টাচ করে মেবি এটা আবার কারেকশনের একটা চান্স দিয়ে তারপর নতুন করে আবার হাই ক্রিয়েট করে আবার নতুন যাত্রা শুরু করার সুযোগ বেশি। তো এখানে ইম্পর্টেন্ট যে লক্ষণীয় ব্যাপারটা হচ্ছে, তা পরবর্তীতে সর্বোচ্চ ক্রিয়েটটা হয়েছিল কত সনে, এটা দুই হাজার দশ সালের ডিসেম্বর সাত তারিখে একশো পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা। তো যেভাবে LOVELLO beach hatchery sorry beach hatchery যেভাবে মুভ করছে, তাতে মনে হচ্ছে পূর্বের রেকর্ডটাও এবার অর্থাৎ একশো পঁচিশ টাকা পঞ্চাশ পয়সার যে রেজিস্ট্যান্স, এটাকেও ভেঙে নতুন করে আরেকটা হাইপ ক্রিয়েট করবে বিচ হ্যাচারি। তো যারা বিচ হ্যাচারি নিয়ে আছেন অবজার্ভ করেন, হয়তো ভালো প্রফিট সামনে পাবেন। এবং আসলে যে দুর্দান্ত পারফরমেন্স দেখাচ্ছে, এখানে অনেক কিছুই বলা যায়। তবে খুব সাবধানে করবেন, কারণ হচ্ছে ইনস্টিটিউট হোল্ডিং বেশি থাকাতে একটা রিস্কও থাকে, যে কোনো সময় আবার এটা কিন্তু কারেকশনে হলেও বড় ধরনের কারেকশন হতে পারে। কিন্তু যে রেসটা ধরে রাখছে, এতে মনে হচ্ছে যে আগামীতে হয়তো বড় ধরনের একটা আমরা হয়তো রান দেখতে পাবো এবং আগের যে রেজিস্ট্যান্স একশো পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা, সেটা হয়তো ব্রেক করে নতুন একটা রেকর্ড তৈরি করবে। তো আজকে এই পর্যন্তই চারটা স্টক নিয়ে কথা বললাম। আর কথা বলা শেষে, আপনার ডিসকাশন শেষে আমি একটা কথা বলবো, আমার এই আলোচনা শুধুমাত্র ইনফরমেশন এবং অ্যানালাইসিসটাই করা হয়, এখানে বাই বা সেল নির্দেশ করে না। সম্মানিত বিনিয়োগকারী বন্ধুগণ, আপনারা আপনাদের জাস্ট মেধা, বুদ্ধি এবং অভিজ্ঞতা কাজে লাগিয়ে আপনি আপনার বাই বা সেল করে প্ল্যান করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।